আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমান সময়ে ইন্টারনেট অফারের দাম এমন বেড়ে গিয়েছে যে যে কোনো সিমে যদি আপনি ইন্টারনেট অফার কিনতে চান তাহলে কিন্তু সবগুলোই হাই রেটে। তো আজকের ভিডিওতে আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে কীভাবে আপনি আপনার gp সিমে ফ্রি ইন্টারনেট নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে কাজটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সেই কাজটি যদি আপনি করেন তাহলে আপনি আপনার gp সিমে কিন্তু আনলিমিটেড free mb পেয়ে যাবেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু ভিডিওতে দেখিয়ে দেবো। এর জন্য বলবো যে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে my gp অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। আপনার ফোনে যদি my gp অ্যাপ্লিকেশন না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, অথবা যদি থেকে থাকে সেটা আপডেট করে নেবেন। তারপর my gp অ্যাপ্লিকেশনটাতে আপনারা চলে আসবেন। my gp অ্যাপ্লিকেশনটাতে চলে আসার পর এখান থেকে নিচের দিকে অ্যাকাউন্ট যে অপশন রয়েছে এই অ্যাকাউন্ট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখান থেকে রেফার অ্যান্ড আর্ন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। রেফার অ্যান্ড আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে এসে কীভাবে আমরা তাহলে ফ্রি ইন্টারনেট অফার পেতে পারি। তো বন্ধুরা, এখানে আপনারা যদি বিষয়টা ভালোভাবে খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাবেন যে my gp অ্যাপ্লিকেশনের কিন্তু এখানে লিঙ্ক রয়েছে। এটা হচ্ছে আমার যে my gp অ্যাপ্লিকেশন সেটার লিঙ্ক, এখান থেকে কপি করে নিলাম। তো এখান থেকে আপনারাও কিন্তু কপি করতে পারবেন, এখান থেকে কপি করে নেবেন। এখন এই যে my gp অ্যাপ্লিকেশনের লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কটা যদি আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে যারা ফ্রেন্ড রয়েছে তাদেরকে সেন্ড করেন এবং তাদের মধ্যে থেকে কেউ যদি ডাউনলোড করে এবং তাদের যে gp নাম্বার দিয়ে লগ ইন করে নেয়, তাহলে সেই বন্ধু কিন্তু লগ ইনের জন্য 1 জিবি বোনাস পেয়ে যাবে এবং সে যে লগ ইন করলো আপনার লিঙ্কটা থেকে ডাউনলোড করে নাম্বার দিয়ে, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন 512 এমবি। তো এটা হতে হবে তার প্রথম লগ ইন, মানে তার যে my gp অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা সে তার ফোনে কখনো কোনো নাম্বার দিয়ে লগ ইন করে নাই বা নতুন সিম সে কিনেছে সেই নাম্বার দিয়ে প্রথম লগ ইন করেছে my gp অ্যাপ্লিকেশনটা তার ফোনে, তাহলেই কিন্তু আপনি 512 এমবি পেয়ে যাবেন এবং সে পেয়ে যাবে 1 জিবি। আবারও ভালোভাবে আপনাদের কাছে এক্সপ্লেন করতেছি, সেটা হচ্ছে যে নাম্বারটা তার থাকবে gp নাম্বারটা, সেই নাম্বার দিয়ে সে কখনো মাইজিপিতে লগ ইন করে নাই, সেক্ষেত্রে হবে সে যদি সর্বপ্রথম আপনার লিঙ্ক থেকে ডাউনলোড করে my gp অ্যাপ্লিকেশনে তার নাম্বার দিয়ে লগ ইন করে, সেক্ষেত্রে সে জয়েন হওয়ার জন্য কিন্তু 1 জিবি ফ্রিতে পাবে লগ ইন করার জন্য, আর আপনি পেয়ে যাবেন 512 এমবি সাথে সাথেই। এখন এই যে অ্যাপ্লিকেশনটার লিঙ্কটা রয়েছে my gp অ্যাপ্লিকেশন লিঙ্কটা এখান থেকে আপনারা কপি করতে পারেন, অথবা এখান থেকে ডিরেক্ট শেয়ার লিঙ্ক রয়েছে, শেয়ার লিঙ্কে ক্লিক করে বিভিন্ন মাধ্যম চলে আসবে, বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনি চাইলে শেয়ার করতে পারেন এই my gp অ্যাপ্লিকেশনের লিঙ্কটা। এখন শেয়ার করার পর কেউ যদি আপনার লিঙ্ক থেকে my gp অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে লগ ইন করে, তাহলে আপনি এখান থেকে কিন্তু এই যে সাকসেসফুল রেফারেল দেখতে পাবেন। আমার কিন্তু একটা রেফারেল সাকসেসফুল হয়েছে, এটা কিন্তু একটা দেখা দিচ্ছে। আপনার যতটা হবে তত কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। এক্ষেত্রে যতজনেই আপনার লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে লগ ইন করে নেবে, সেক্ষেত্রে আপনি 512 MB করেই কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ প্রসেসটা আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে কীভাবে আপনি আপনার gp সিমে ফ্রি ইন্টারনেট পাবেন, তাও আবার আনলিমিটেড। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।